হালকা একটু খাওন দিয়ে আজকে একটু হালকা একটু উড়ান দিব। সাতটার আগে ছাড়বেন বা ফজরের নামাজ পড়ে ছাড়লে আরও ভালো হয়। মনে করেন যে ভালো করে দেওয়ার চেষ্টা করি। হুম আর ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আজকে খালি খাওয়ামো, আজকে বেশি কথা কমো না। হ্যাঁ, বোলামো আর খাওয়ামো, বোলামো আর খাওয়ামো। সিন্ডিকেট আছে সাথে, আমরা আজকে দুই তিনজন আছি, বেশি কেউ নাই। আর বাকি সিন্ডিকেট সিন্ডিকেট আছে, রাজ্যের সিন্ডিকেট আছে, বাকি যে সিন্ডিকেট আছে এরা খেলাধুলায় ব্যস্ত, ঠিক আছে। যাই হোক, তাদের হালকা একটু খাওয়ান দিব, হালকা একটু খাওয়ান দিয়ে আজকে একটু হালকা একটু উড়ান দিব। হুম আর হালকা কথা কমো, কথা যত কম কই পারি, কথায় চিন্তা ভাবনা করছি কথা কমই না, বুঝতে পারছেন? খালি উড়াম, এ মাঝে মধ্যে একটু ডরাই টরাই যায়, কইলাম না আরও দুইজন সিন্ডিকেট আছে, হ্যাঁ মাঝে মধ্যে টিক টিক হুস হুস হিস হিস এরমের হরে আর কি, মাঝে মধ্যে বাওয়ার দেয়, এই কারণে ডরায়। আর আমি যদি সিঙ্গেল তাদের ভিডিও করি, হ্যাঁ ডরায় না। হ্যাঁ, যদি ভিডিও সামনে উনি থোতমার সামনে, থোতমা কাহাকে বলে, মুখমণ্ডলটা আছে না মুখমণ্ডল, ওইটা রাখা বরিশালের বাসায় থোতমা। থোতমার সামনেও যদি আপনারা যে ক্যামেরা নিয়ে হার পরও ডরায় না। আর সিন্ডিকেট মাঝে মধ্যে আইলে টাইলে হ্যাঁ করে দেখলে ডরায়। যাই হোক, কথা বেশি বলবো না। হুম কবুতর হালকা একটু খাওন দিয়ে হালকা একটু উড়ান দিমু। আজ উড়ানের ভিডিও দেখামু, আর গভীর থেকে ভিডিও দেখাইতেছি পুরো দাঁড় থেকে কিরপেট নে, কেননা সবসময় তো মনে করেন যে জুম করিয়া পিছে ব্লার করিয়া মানে এইচডি এইচডি দেখানোর চেষ্টা করি। এইচডি বলতে আমার ভিডিও অত একটা এইচডি হয় না, চেষ্টা করি আর কি। হুম কারণ আমার চেয়ে আরও ভালো ক্যামেরা আছে, ভালো মোবাইল আছে, যারা ভিডিও করে, হ্যাঁ ভালো কালার করে, তাদের ভিডিও আরও ভালো হয়। ভিডিও ভালো করতে গেলে কালার লাগে, বা আপনার যে ভালো মতো ফ্রেম ধরা লাগে, বা আপনার যে একটু এইচডি এইচডি ভাব লাগে, বা পিসের ব্লার হইবে আর যারা ধরবেন একটু ফুটতে থাকবে, ইত্যাদি রকমের কাহিনী নিয়ে একটা ভিডিও ফুটাই তুলতে হয়। আবার কন্টেন্ট ধান কন্টেন্ট হইলে কিন্তু কিছুই লাগে না, বাটম সেট দিয়ে ভিডিও করলেও কি খায়, এটা আপনারা বোঝেন। হুম আমার চেয়ে ভালো বোঝেন আপনারা। যাই হোক, তাদের খাওয়ান কিন্তু শেষ, কিরপেন শেষ। ওই যে কইছি যে হালকা খাওয়ান দেবো আইজ, অত একটা খাওয়ান দেবো না আইজ বলতে না হপায়। উড়ানের টাইমে কবুতর না খাওয়াইয়া যদি উড়ান হলে আরও ভালো হয়। কবুতর যদি খাওয়াইয়ে উড়েছেন দাদু, তাহলে কবুতর উড়তে চায় না। ওই যে মাঝে মধ্যে কই না যে গজালের খাতায় নাম দে, হুম মানে গজাল বলতে আমরা বরিশালের ভাষায় বলি যে মনে করেন যে লড়তে চড়তে চায় না, হ্যাঁ তাহাকে বলি গজাল। যাই হোক, গজাল এখন মনে করেন যে ওই যে খাওয়ানোর ডিব্বা হেই না মনে করেন যে উক্কে উক্কে করে যে খাওয়ানো আসছে না, কিন্তু আমি তো খাওয়ানো এখন তাদেরকে দেবো না, আর কিনবেন নে, তাদেরকে এখন খেদান দেবো, যে কয়টা ওরে ওড়বে আর যে কয়টা না ওড়ার ওড়বে না। হ্যাঁ, যে খেদান দিমু ওড়বে, আর যে কটা না ওড়ার এই কটা টিনে বইবে, আর যে কটা ওড়বে এই কটা মনে করেন যে দেখতেই পারবেন। হুম আর যে কটা আপাতত টিনে বইবে এই কটা আর খোসা মোসা দেওয়ান যাইবে না, কিনবেন নে, যেটা বইবে তো বইবে, এটা খোসা দিলে আবার বেশি বিরক্ত করলে যে গাছে বইবে, ভেজাল আছে এখন উড়াই। হুম আকাশের উপরে মনে করেন ভিডিও ধরলে ভিডিও ফুটেজ এমনিও কালা হয়। কিছু কিছু বেয়াদবি করে খাম্বায় বই পড়ছে, কিছু কিছু উপরে উঠতেছে, এক কইলে হনবে বলসালাম কিছু টিনে বইবে আর কিছু উড়বে। মাঝে মধ্যে আতঙ্ক দেখাইতে হয়, নাইলে যেদিন টিনে বইছে না হ্যাঁ দেখা দেয় যেটি ওরে হেডিও কিন্তু কি নেমে যাওয়ার চেষ্টা ভাবনা করে। তারা কিন্তু ভালো ওরে, কিন্তু উড়তে চাইতেছে না। হুম, তারা একটু সিনিয়র টাইপের। আর যেগুলো উড়ছে এগুলো সব বাচ্চা, সব না। আপনার যে মনে করেন যে যদি ওরে কয়টা উঠতেছে আপাতত, হুম, পাঁচ ছটার মতো উঠতেছে, একটু ছুটতে ছুটতে গেছে। চাকলা বানাইতে গেলে, হ্যাঁ, যদি চাকলার নাম চাকলা বানাইছেন তাইলে আপনার বিশটা সুন্দর মতো কবুতর যদি ওরে তাইলে সুন্দর একটা চাকলা হয়। পাঁচটা কবুতর দিয়ে চাকলা হয় যদি সুন্দর মতো ওরে, এদিক ওদিক না হয়। মাঝে মধ্যে কিছু কিছু, মাঝে মধ্যে কি এখনই তো আপনার যে ছয় সাতটা উঠছে, কিছু ফাইটে গেছে আর চার পাঁচটা এক লগে উঠতেছে। হুম, এখন করতে পারেন কি, যেটি গজলার খাতা নাম দেয় না, হেডি আন বাক্কা মারবেন, এক উঠতে এখন বাধ্য, এক লগে লগে উঠবে। কিন্তু এই যেটি উঠতেছে, হ্যাঁ, এখন যেটি শূন্য আছে হেডি যদি নিচের দিকে দেখা যদি একটু হালকা পাতলা ওড়ে, তাহলে কিন্তু নিচের দিকে দেখা উপরের দি নিচে নামে যাইবে। আর বাইরের কবুতর কিন্তু এইরকমেরই ধরে, মনে করেন এটা বাইরের কবুতর উঠতাছে, এখন আমি যদি আপনি যদি এটা ধরতে চান, নিচের যদি কবুতর থাকে বামে গনে টিনে নেবেন, বা টিন না থাকলে বামে গনে নিচে নেবেন, নিচে গনে বামে নেবেন, মানে আদান প্রদান করবেন, মানে একটু দেখাইবেন যে সে শূন্য উঠতাছে, তাদের সঙ্গে কিন্তু নিচে আছে, হুম, তাইলে সে নামে যাইবে। আর উড়ানের ক্ষেত্রে এরকম করবেন, যদি ওরে নিচের দিকে লাড়ান দেবেন না, তাইলে যে কটা উঠতাছে আপাতত দেখতে পারতাছেন, এই কটা কি হারবে নামে যাইবে। ভালোই ওরে, বারো সময় ওরে, সম্পূর্ণ তো দেখান যাইবে না, কাটতে কুটতে দেখাইতে হইবে। ওরে পঁচিশ মিনিট, পঁচিশ মিনিটের উপরে, আধা ঘন্টা প্লাস এইরকমের ওরে, হুম, এক ঘন্টা দুই ঘন্টা ফাও পেশাল কি কালাম খান চ্যানেলের কর্তৃপক্ষরা কয় না, বুঝতে পারছেন? ব্যাকগ্রাউন্ডটা আর ফ্রেমটা মনে করেন যে ভালো করে দেওয়ার চেষ্টা করি, হুম, আর ভালো মনে হয় মোটামুটি হইয়া যায় কিনবেন নে, কারণ ক্যামেরাটা যদি সুপারি গাছ বা নাহল গাছের সামনে ধরি, হ্যাঁ, তাহলে কিন্তু একটু কীরকমের কীরকমের যেন ফোটে। আর আঙ্গো ঘরের লগ একটা নাহল গাছ আছে, হ্যাঁ, মনে করেন যে ডাব না হলে ইত্যারে না, ডাব হওয়ার আগে মনে করেন যে শেষ করে লাই, হুম, না হইলে আর ডাব কা কোনডারে ঢুকি খবরের ভিতরে ঢুকি, এবার কইতেছি না হইল আর ডাবকে আপনার যে ডাব তো ডাবই যেটা সবুজ, ওইটা যদি আপনার যে জুনা হয় সোলাটা যে কালার আপনার যে গোল্ডেন কালার বা অনেকে কপি কালার কয়, বাইর করতেছি সব টিলার কইতাছি, তাইলে ওইটা আপনার যে ভিত্তে আঁশটা শক্ত হয়ে যায় না, না হলেই যায় ওইটা হইলে কয় না হইল। আর যেটা আঁশটা আপনার যে নরম নরম ফ্যানের নান থাকে ওই সময় যে এটা ডাব, হুম ডাবটা হয় আগে পরে হয় না হইল। যাই হোক ওই পেশাল না, এর লেগে না হইলটা হইল। আর আপনার সুপারি গাছ টাছ আমাদের বাড়ির আশেপাশে আছে, এর লেগে ক্যামেরার ফুটেজ ধরলে একটু ঠিকমতো ম্যাপে ম্যাপে ভাল লাগে দেখতে। কবুতর ঠেললে বাড়াইলে এখন মনে করেন যে বাইরেচ্ছে না। আর আগে যেকালে আটকা বালসালাম এই জায়গায় কোন ফাঁক দিয়ে বাইরেইবে কোন হান দিয়ে যাইবে মানে দিশে পায় না। এখন মনে করেন যে চিপা চাপাই লুকাই থাকে যে আমার ঠেললে বাইর হরিস না, হুম আমি এনের ভিত্তি থাই, গরম না করলো অত একটা গরম না বাইরে, এরপরও ভিত্তে থাকবে কিরপেনে ভিত্তে থাকে আল্লাহ মাহবুব জানে। যাই হোক ঠেললে সব টেরে বার করে দিছি। হুম আর সবসময় সকালবেলা বারবার বলি, সকালবেলা কবুতর ছাড়বেন ভোরে ভোরে, যেরকমের সাতটার আগে ছাড়বেন বা ফজরের নামাজ পড়ে ছাড়লে আরও ভালো হয়, ঠিক আছে? তাইলে মনে করেন যে মনটা উড়ফুরা বুড়বুড়া লাগে, ভাল লাগে। যাই হোক আজকে ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিও ভিত্তিক কোনো রকমের ভুল ত্রুটি থাকলে ছোটো বেশি দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।